আপনারা তো বলেন আমরা প্রবাসীরা মূর্খ, আমরা অশিক্ষিত, আমরা নিজেরা সইও দিতে পারি না, আমরা ভালো মতো কথা বলতে পারি না, আমরা কামলা। আরেকজন আপনাদের পররাষ্ট্র মন্ত্রণালয় মনে হয়, সে আমাদেরকে কি বলছিল যে যারা প্রবাসে আছে তারা নাকি বিএনপি জামাতের লোক। তা একটা কথা কি ভাই, দলটা এখানে বড় কথা না, কে কি দল করে সেটা এখানে আসে নাই, আমি কোনো দল করি না, ঠিক আছে? কিন্তু সে যে কথাটা বলছে সেটা লক্ষ লক্ষ প্রবাসীরা কষ্ট পায় তার কথায়। সে আর আগে বলছে যে আমরা নাকি কামলা, তারা নাকি শ্রমিক পাঠাইব অন্য অন্য দেশে। তাছাড়া সে নানান ধরনের কথা বলছে। তারা আমি একটা কথা বলি যে হাতি যদি বিপদে পড়ে চামচারাও টালায়, এমন একটা কথা আছে না? তো এখন আপনি একটু বুজে দেখেন, আপনি প্রবাসীদের যে অপমান করছেন, এখন প্রবাসীদের কাছে আবার টাকা চাওয়ার জন্যে ভিক্ষুকের মতো হাত পাততে আসেন। আমরা প্রবাসী, আমাদের কাছে আবার অনুরোধ করেন। সেই সময় বোঝেন না যে বিএনপি জামাতের দোষ দিয়ে শুধু লাভটা কি? ওরা তো প্রবাসী, দেশের জন্য করে, শুধু ওদেরকে বিএনপি জামাত বানিয়ে লাভটা কি? তখন তো লজ্জা করা উচিত ছিল ভাই, একটু তো বুঝতেন তখন।